আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের একশো এক পেজের Lesson thirteen point three. বলা হয়েছে Now listen to the recitation of poem My Book, অর্থাৎ বলেছে কবিতাটি পুনরায় আবৃত্তি করো। Then in pair and practice and recite it to the classes, তার মানে তারপরে জোড়ায় কবিতাটিকে শ্রেণীতে অনুশীলনী অনুশীলন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা দেখে আসি অ্যান্সারটা কি হবে। এখানে দেখো, এখানে বলা হয়েছে ক্লাসের মধ্যে অনুশীলন করো। তো সেটা হচ্ছে কি দেখো, My book, I love my book, there are the homes of queen and fairies, kind and gnomes. Each time read make a call on some queen person, large or small, who who welcome me with um, hardly and hardly heart. I learn to throw with underline. Each book it like a city state along whilst um, winding way I meet new friend and old who laugh and sing and take me up advancing advancing. প্রিয় শিক্ষার্থীরা, দেখলাম আমরা পুনরায় কবিতাটি আবৃত্তি করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।